আল্লাহর ভয় কেন আমাদের জীবনে সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ অনুভূতি হওয়া উচিত? আল্লাহ তাআলা কোরআনে বহুবার বলেছেন, অর্থ, তোমরা আল্লাহকে ভয় করো তোমাদের সাধ্যের মধ্যে। সূরা তাগাবুন আয়াত ষোলো। ভয় বললেই আমরা হয়তো নেতিবাচক কিছু কল্পনা করি, কিন্তু আল্লাহর ভয় মানে কোনো আতঙ্ক নয়, বরং এমন এক অনুভূতি যা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড় করায় এবং অন্তরকে পরিশুদ্ধ করে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে গোপনে কোনো অন্যায় করে না, সে মানুষকে ঠকায় না, সে নামাজ, রোজা, জাকাত ইত্যাদি আদেশ মানতে আন্তরিক হয়। একজন মানুষ যখন সত্যিকারে আল্লাহকে ভয় করে, তখন সে এই দুনিয়ার চাকচিক্য, মানুষের বাহবা কিংবা ক্ষমতার মোহে পড়ে না। তার একমাত্র চিন্তা থাকে, আমার প্রভু কি বলবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সব কষ্ট থেকে মুক্তির পথ বের করে দেন। সুনান আবু দাউদ। ভাই ও বোনেরা, জীবনে পরীক্ষার মতো পরিস্থিতি আসবেই। হালাল হারাম, সঠিক ভুল এই দ্বন্দ্বে আমাদের নফস সবসময় গুনাহের দিকে টানে। ঠিক তখনই আল্লাহর ভয় আমাদের রক্ষা করে। এটাই আমাদের ভেতরের আল্লাহ ভীতি বা তাকওয়া। আল্লাহ বলেন, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে উত্তম পরিণাম। সূরা তাকওয়ান। তো চলুন আজ থেকে নিজেকে প্রশ্ন করি, আমি আল্লাহকে কতটা ভয় করি? আমি গোপনে এমন কোনো কাজ করছি না তো যা আল্লাহর নাফরমানি? ভুল হতেই পারে, আমরা মানুষ, কিন্তু আল্লাহর ভয় আমাদের ফেরার রাস্তা দেখায়, আর আল্লাহর রহমত সেই ফেরা গ্রহণ করে। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার অর্থে তার ভয় অন্তরে ধারণ করার তাওফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।